প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা কিভাবে 1 সেকেন্ডের মধ্যে অপাদান এবং অধিকরণ কারক বের করতে পারি সেইটা শিখব। জাস্ট 1 সেকেন্ড সময় লাগবে। Let's start, চলো শুরু করা যাক। এবার আমরা এই উদাহরণগুলো লক্ষ্য করি। যদি কোনো কিছু মাইনাস হয়ে যায় তাহলে সেটা অপাদান কারক, যদি প্লাস হয় তাহলে সেটা অধিকরণ কারক। আবার বলি, যদি কোনো কিছু থেকে মাইনাস হয়ে যায় সেটা অপাদান কারক, আর যদি প্লাস হয়ে যায় বা প্লাস হয়ে থাকে সেটা হচ্ছে অধিকরণ কারক। চলো প্রথম উদাহরণটা লক্ষ্য করি। গাছ থেকে পাতা পড়ে, অর্থাৎ পাতা তো গাছের সাথে লেগে থাকে, যখন পড়ে এটা কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়। গাছ থেকে পাতা পড়ে, তাইলে গাছ থেকে পাতা মাইনাস হয়ে যায়, তাইলে এটা কি কারক? অবশ্যই অপাদান কারক, কারণ মাইনাস হয়ে যায়। এরপরে উদাহরণ দেখো, আকাশে চাঁদ উঠেছে। আকাশে চাঁদ উঠেছে, চাঁদ তো আর আকাশ থেকে মাইনাস হয়ে নিচে পড়ে যায় না, তার মানে আকাশের সাথে মনে করো লেগে আছে, তার মানে এটা কি কারক? এটা হচ্ছে অধিকরণ কারক। এরপর এটা দেখো, দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, তাহলে দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, চলে গেছে মানে কি মাইনাস হয়ে গেছে, আর তো দেশের মধ্যে নাই, তার মানে এটা কি কারক? এটা উপাদান কারক। এরপরটা যদি দেখি, জলে বাষ্প হয়, জলে বাষ্প হয়, অর্থাৎ জল থেকে যখন বাষ্প হয় তখন পানির পরিমাণ কি আস্তে আস্তে কমে যায়, অর্থাৎ মাইনাস হয়ে যায়, তাইলে এটা জলে কোন কারক? এটাও হচ্ছে উপাদান কারক। এরপর একটা এক্সাম্পল দেখি, রাজার দুয়ারে হাতি বাঁধা। তো দুয়ারের সাথে হাতি বাঁধা, এটা তো প্লাস হয়ে আছে, মানে দুয়ারের সাথে হাতিটা প্লাস হয়ে আছে, বলা হয় নাই যে রাজার দুয়ার থেকে হাতি ছেড়ে দেওয়া হয়েছে, তার মানে এটা কি অবশ্যই প্লাস। তাহলে প্লাস হলে কি কারক? সেটা হচ্ছে অধিকরণ কারক। এবার আরেকটা উদাহরণ দেখি, এ জমিতে সোনা ফলে, অর্থাৎ জমিতে সোনা ফলে, সোনার ফসল ফলে, তাহলে এটা কি হবে? মানে এটা তো কৃষকের জন্য প্লাস পয়েন্ট, জমিতে সোনা ফলে, এটাকে প্লাস, তাইলে এটা জমিতে কি কারক হবে? এটাও অধিকরণ কারক। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে এক্সাম্পলটা হচ্ছে, ট্রেন ঢাকা থেকে ছেড়ে রাজশাহী পৌঁছালো। ট্রেনটা ছেড়ে গেল কোথা থেকে? ঢাকা থেকে, তার মানে ঢাকা মাইনাস, আর কোথায় পৌঁছালো? রাজশাহীতে গিয়ে পৌঁছালো। তাহলে রাজশাহীর সাথে কি হলো? ট্রেন প্লাস হয়ে গেলে, দুইটা স্টেশনকে ফাঁকা মনে করো, তাহলে ঢাকাতে ট্রেন ছিল সে অবস্থায় এখান থেকে মাইনাস হয়ে গেল, তাহলে ফাঁকা হয়ে গেল। আর কি রাজশাহীতে স্টেশনটা খালি ছিল, ট্রেন যেয়ে সেখানে পৌঁছালো, তার মানে প্লাস হয়ে গেল। ঢাকা মাইনাস হওয়ার কারণে কোন কারক হবে? অপাদান কারক। আর রাজশাহী প্লাস হওয়ার কারণে কোন কারক হবে? অধিকরণ কারক। তাহলে এই পদ্ধতি অ্যাপ্লাই করে তোমরা দেখো এই ধরনের যত এক্সাম্পল আছে খুব সহজেই সমাধান করতে পারবে। ধন্যবাদ সবাইকে।